ডায়াবেটিস সংক্রান্ত অজস্র মিথ ভাঙতে ও সঠিক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি চেপে দিন।
ডায়াবেটিস কথা আজকের এপিসোডে আমরা জেনে নেব যে ডায়াবেটিসে কোন কোন সবজি খাওয়া যাবে এবং কোন কোন সবজি খেলে ডায়াবেটিস রোগীদের পক্ষে ভালো। মোটামুটিভাবে আমাদের ডায়াবেটিস ধরা পড়লে আমরা যেগুলো বলি যে আলু, ওল, কচু এইগুলো কম খেতে, বিশেষত যেগুলো মাটির নিচে থাকে। বিট, গাজর আপনি অল্প মাত্রায় খেতে পারেন এবং এগুলো স্যালাড করে খাওয়াটাই ভালো। আর কতগুলো সবজি আছে যেগুলো ডায়াবেটিস থাকলে আমাদের ব্লাড সুগার কমাতে সাহায্য করে। আমরা তো সাধারণভাবে সবজি খাই হয় ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে, বা অনেকে ডালিয়া বানিয়ে খান। তো কোন কোন সবজি খেলে আমাদের ব্লাড সুগারের মাত্রাটা কমতে পারে? যখন আমরা ধরুন ভাতের সঙ্গে কোনো সবজি মাখিয়ে খাচ্ছি, আমরা যদি সবজির পরিমাণটা আমরা বেশি করে নিই তাহলে কিন্তু ভাত থেকে যে সুগারটা আমাদের রক্তে ঢুকছে সেটা মাত্রাটা কিন্তু কমবে। অর্থাৎ আমাদের শাকসবজির মধ্যে যে ফাইবারটা আছে, এই ফাইবারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং এই ফাইবার থেকে কিন্তু মানে ফাইবারটা খেলে আমাদের রক্তে কিন্তু সুগারটা চড়চড় করে বেড়ে যেতে পারে না। তো আমরা রোজকার খাবারে যে সবজিগুলো রাখতে বলি সেটা হচ্ছে একটা হচ্ছে উচ্ছে বা করলা, যে কোনো একটা খেতে পারেন। তবে আমরা সাজেস্ট করবো এটা ভাজা না খেয়ে সেদ্ধ করে খেতে, কেননা এখানে সেই একই ব্যাপার যে যদি আপনি ভাজা করে খান তাহলে কিন্তু তেলটা বেশি ঢুকবে। আপনি উচ্ছে সেদ্ধ করে খান বা শুক্তো বানিয়ে খান। আরেকটা হচ্ছে যে পটল, ঝিঙে, ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কিন্তু খুবই উপকারী সবজি এবং ঢ্যাঁড়সে প্রচণ্ড ফাইবার থাকে। এক্ষেত্রে আমাদের ব্লাড সুগারের মাত্রাটাও কন্ট্রোলে রাখে। এবং এর সঙ্গে আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে যে ডায়াবেটিস যাদের দীর্ঘদিন থাকে তাদের কিন্তু নিউরোপ্যাথি হয়, অর্থাৎ নার্ভের সমস্যা হয়। নার্ভের সমস্যা হলে যে শুধু আমাদের যে হাত পা ঝিনঝিন করে তা নয়, আমাদের কিন্তু পেটের সমস্যা হতে পারে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো আমরা যদি এই সব সবজিগুলো খাই, যেমন বললাম যে ঢেঁড়স বা যদি ব্রোকলি খাই, তাহলে কিন্তু আমাদের এই কোষ্ঠকাঠিন্যটাও কিন্তু দূর হবে এবং ব্লাড সুগারের মাত্রাটা চড়চড় করে বাড়তে পারবে না। তাহলে মোটামুটি আমাদের পার ডে কতটা করে সবজি খেতে হবে?
আমাদের যেটা আমরা বলি, লাঞ্চে কমপক্ষে 200 গ্রাম মতো সবুজ শাকসবজি খেতে হবে, যেগুলো বললাম। এই সবজিগুলোর সঙ্গে আপনি যে কোনো শাক রাখতে পারেন, কোনো শাকেই কিন্তু ব্লাড সুগার বাড়ে না। সেটা আপনার লাল শাক হোক কি পুঁই শাক হোক কি কলমি শাক হোক কি অন্য যে শাকগুলো আছে আর কি, মেথি শাক হোক, তো একটা করে শাক অবশ্যই রাখতে হবে। আর 200 গ্রামের মতো শাক এবং সবজি মিলিয়ে দুপুরে খাওয়ার সময় খেতে পারেন। সিমিলারলি রাত্রে অর্থাৎ ডিনারের সঙ্গে রুটি যখন সঙ্গে, সেখানেও কিন্তু অন্তত 100 থেকে 150 গ্রাম মতো সবজি রাখতে হবে। কিন্তু তার কারণটা হচ্ছে যে রুটিও কিন্তু একটা হাই কার্বোহাইড্রেট ডায়েট আর কি। তো সেই কার্বোহাইড্রেটটা যাতে খুব বেশি সুগার না বাড়াতে পারে, সেটা কিন্তু শাকসবজিগুলো সেই দিকটা দেখবে। তো যেভাবে বললাম, আপনি যদি এইভাবে সবজি খান এবং এই সবজিগুলো খান, তাহলে কিন্তু রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রিত থাকবে।